আল্লাহ তাআলা বলেন, রে গোলাম রে, আমি আল্লাহ যে তোকে শারীরিক এবং মানসিক সুস্থতার নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, আমি আল্লাহ তোকে হায়াত দিলাম, আমি আল্লাহ তোকে প্রতিবন্ধী বানাইতে পারতাম কিন্তু প্রতিবন্ধী বানাই নাই। আমি আল্লাহ তোর সুন্দর দুইটা হাত দিলাম, আমি সুন্দর দুইটা পা দিলাম, সুন্দর দুইটা চক্ষু আমি আল্লাহ দিলাম, শোনার জন্য কর্ণস্বর দিলাম, জেহেন দিলাম, সেগুলো তুমি রেকর্ড করে রাখবা। আমার আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহ এই দুনিয়ায় তুমি কিভাবে চলাফেরা করবা, ব্যবসা বাণিজ্য নাকি তুমি চাকরি বাকরি করবা, জেহেন দিয়া সে তুমি প্ল্যান করবা, এরকম একটা জেহেন বুদ্ধি আমি তোমাকে দিলাম রে গোলাম। এই জন্যই দিলাম রে গোলাম, কেবলমাত্র আমি আল্লাহর তুমি শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহর নিয়ামতগুলি তুমি পাইবা। পাওয়ার পর যখন শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ খুশি হয়ে যাই। সেই জন্যই তো আল্লাহ বলেন, ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম। আমার আল্লাহ বলেন, রে গোলাম, আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি আল্লাহ তোকে হায়াত দিলাম, আমি হাউতের মালিক আমি আল্লাহ, মৌতের মালিক আমি আল্লাহ, জীবনের মালিক আমি আল্লাহ, যৌবনের মালিক আমি আল্লাহ, সব কিছু আমি আল্লাহ তোকে দিলাম, এই জন্যই দিলাম, কেবলমাত্র আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। যখন তুমি শুকরিয়া আদায় করবারে গোলাম, আমি আল্লাহ এই দুনিয়ার বুকে তোমার নিয়ামতকে বাড়ায়া দিও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হে আমার উম্মতেরা, যখন তোমরা আমি আল্লাহকে নিয়ে চিন্তা করবা, সাবধান নাস্তিক হয়ে যাইবা। আমার আল্লাহ আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আমার রাসূল বলেন, হে আমার উম্মতেরা শুনো, তোমরা একটা কাজ করবা, আমার আল্লাহকে নিয়ে তোমরা চিন্তা করবা না, তোমরা আল্লাহর যে সৃষ্টি আছে আল্লাহর সৃষ্টি নিয়ে তোমরা চিন্তা করবা, গবেষণা করবা, তাহলে আল্লাহ তোমাদের ভিতরে যে ঈমান যতটুকু আছে তার থেকে আরো ঈমান বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন, রাসূল বলছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, যে তোমরা আল্লাহকে নিয়ে চিন্তা করো না, আল্লাহ কোথা থেকে আসলো, কেন আসলো, আল্লাহ ছেলে না মেয়ে, আল্লাহ দেখতে কেমন, আকৃতি কেমন, আল্লাহ আগে কোথায় ছিল, আল্লাহর আগে কি ছিল, এই ধরনের চিন্তা ভাবনা তোমার দরকার নাই। একমাত্র আল্লাহ কি সৃষ্টি করছেন, কিভাবে সৃষ্টি করছেন, মাটি থেকে কি কি সৃষ্টি করছেন, এটা যখন কোনো বান্দা চিন্তা করবে, আল্লাহ তার ইমানকে বাড়ায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর ওলি হইছে, ওই আল্লাহর সৃষ্টিগুলা দেখছেন, দেখার পর তারা নাকি আল্লাহর সৃষ্টিগুলা দেখে দেখে চিন্তা ফিকির করে আস্তে আস্তে আল্লাহ পাক তাদের ভিতরে এরকমভাবে এলেমে ভরপুর করে দিয়েছেন, আমলে ইমানে সব কিছু আল্লাহ ভরপুর করে দিয়েছেন। এক পর্যায়ে তার দুনিয়া থেকে এরকমভাবে আল্লাহর ওলি হয়ে মারা গেছে। সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহর ওলি হইতে গেলে আপনাকে আলেম, মুফতি, মুহাদ্দিস হওয়া দরকার নাই। একজন ইমানদার আপনি হইতে পারলে আপনার আল্লাহর ওলি হইতে পারবেন। একজন ইমানদার যদি আমি হইতে পারি, আমি আল্লাহর ওলি হইতে পারবো। আমাকে মুফতি হওয়ার হইতে হবে না, মুহাদ্দিস হইতে হবে না, হাফেজ সাহেব হওয়ার দরকার নাই, আমাকে মুয়াজ্জিন হওয়ার দরকার নাই। একমাত্র যদি ইমান থাকে আর হালাল হারামগুলো আমরা বেছে বেছে চলতে পারি, আল্লাহর হুকুমগুলো আমরা মানতে পারি, আপনিও আল্লাহর ওলি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, তাই না? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এরকম এরকম আলোচনা করতেছিলেন এই খ্রিস্টানেরা। তো বাইজিদ এরকম রাস্তা দিয়ে যাচ্ছিলেন পাশ দিয়া, এমতো অবস্থায় এই খ্রিস্টান পাদ্রী মঞ্চ থেকে দেখছেন বাইজিদকে। তো তার জবান বন্ধ, মানে পাদ্রী জবান বন্ধ, সুবহানাল্লাহ কইতেন না। চিন্তা করছেন, মানে এখানে আলোচনা করতেছে, আমি যে কোনো কাউকে দেখে মুখে জবান বন্ধ হয়ে গেছে, আর কথা বের হয় না। পরে জিগাইছে, শ্রোতারা তো নিশ্চিত জিগাবে, আপনারা জিগাবেন হুজুর কি হইলো কথা কন না কে, কি কন? তো জিগাইছে কি ব্যাপার পাদ্রী সাহেব কথা কেন বলেন না, কি হইলো আপনার? বলে শুনতে চাও? বলে হ্যাঁ। বলে বাইজিদ এদিকে আসেন। বাইজিদ আসছে মঞ্চের কাছে, যে বাইজিদ তোমাকে কিছু কোশ্চেন করতে চাই, উত্তর দিতে পারবা? বলে কেন পারবো না, আমার বুকে আছে কোরআন, জানা আছে হাদিস, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি ইমান, আমার ভিতরে ইমান আছে, তোমাদের মতো পাদ্রিতে জবাব দিতে আমার এক বিন্দু পরিমাণ ভুল হবে না। বলেন না সুবহানাল্লাহ। এই প্রশ্ন করা শুরু। বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ বলো না, রে বাইজিদ বলো না, এমন একটা সংখ্যার নাম বলো যার কোনো দ্বিতীয় নাই। বাইজিদ বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাইজিদ বলে আমার আল্লাহ তাআলা এক, তার কোনো তার কোনো শরীক নাই, তার সমকক্ষে কেউ নাই, তাকে কেউ জন্ম দেন নাই, তার থেকে কেউ জন্ম নেন নাই। হে মুসলমান, বাইজিদ বললেন আল্লাহ এক, তার কোনো শিরিক নাই, তার কোনো শরীক নাই। বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ এমন দুইটা সংখ্যার নাম বলো যার কোনো তৃতীয় নাই। বাইজিদ বলে খলাকাল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন দুইটা জিনিস বানাইছেন, রাত্র এবং দিনকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই দুইটা জিনিস ছাড়া আল্লাহ পাক তৃতীয় কোনো জিনিস বানান নাই। মুসলমান কথা কন ঠিক কিনা? বাইজিদকে প্রশ্ন করা হয়, বাইজিদ বলো না, এমন তিনটা সংখ্যার নাম বলো যার কোনো চতুর্থ নাই। বাইজিদ বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন বিশেষ তিনটা জিনিস বানাইছেন, এমন তিনটা জিনিস বানাইছেন যার চতুর্থ হয় না। বাইজিদ বলেন এক নাম্বার হলো নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। বাইজিদ বলে এক নাম্বার হলো আল্লাহ পাক এমন একটা বিশেষ কলম বানিয়েছেন যা পৃথিবীতে আর দ্বিতীয় আরেকটা হবে না। দ্বিতীয় হলো লোহ বানিয়েছেন, তৃতীয় হলো আরশ বানিয়েছেন। এই তিন বিশেষ জিনিস ছাড়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে অন্য চতুর্থ কোনো জিনিস বানান নাই। মুসলমান চিল্লায় এখন ঠিক কিনা?
বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ বলো না, এমন চারটা সংখ্যার নাম বলো যার কোনো পঞ্চম নাই। বাইজিদে বলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানি কিতাব চারটা পাঠাইছেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাব চারটা বানাইছেন বানাইছেন শুধু তাই না তাই না, আল্লাহ পাক বড় বড় ফেরেশতা আল্লাহ পাক চারজন এই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ এই দুনিয়ার মানুষেরা, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বলেন, রে বাইজিদ, হে খ্রিস্টানেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় চারটা কিতাব পাঠাইছেন, তাওরাত, জাবুর, ইনজিল, আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআনুল কারীম। মুসলমান চিল্লায় কোন ঠিক কিনা? বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ বলো না, এমন পাঁচটা সংখ্যার নাম বলো যার কোনো ষষ্ঠ নাই। বাইজিদ বলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা ঈমান আনয়ন করেছে মুসলমানদের জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন, নামাজ কিন্তু ছয় ওয়াক্ত কিংবা চার ওয়াক্ত ফরজ করেন নাই। বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ, এমন ছয়টা সংখ্যার নাম বলো যার কোনো সপ্তম নাই। বাইজিদে বলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন খলাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত তবক আসমান এবং সাত তবক জমিনকে আল্লাহ তাআলা ছয় দিনে সৃষ্টি করছেন, এইগুলো পাঁচ দিন কিংবা চার দিনে ঠিক সৃষ্টি করেন নাই। এ মুসলমান চিল্লায় বলেন ঠিক কিনা? বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ, এমন সাতটা সংখ্যার নাম বলো যার কোনো অষ্টম নাই। বাইজিদ বলে, আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা কাফের, মুশরিক, ইহুদি, নাসারা হইবে, আল্লাহ তাআলা তাদের জন্য সাতটা দরজাওয়ালা জাহান্নাম বানাইছেন। বাইজিদকে প্রশ্ন করা হয়, রে বাইজিদ, এমন আটটা সংখ্যার নাম বলো যার কোনো নবম নাই। বাইজিদ বলে, আল্লাহ তাআলা মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য, আল্লাহ তাআলার ফরমা বরদারি বান্দাদের জন্য আটটা জান্নাত বানাইছেন। মুসলমান চিল্লায় কোন ঠিক কিনা? বাইজিদকে প্রশ্ন করতেই থাকে, বাইজিদ উত্তর দিতেই থাকে। কারণ কি? কারণ হচ্ছে বাইজিদ আপনার আমার মতো ডুপ্লিকেট মুসলমান ছিলেন না, বাইজিদ ছিলেন একা, পাদ্রী ছিল চারশত, আর একাই বাইজিদকে দেখে সেই পাদ্রীদের জবান বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা? কারণ কি? কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে বাইজিদের ইমানি জজবা। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ ইমান ছিলেন, পাঁচ চারশো পাদ্রী পর্যন্ত তাদের মুখ একেবারে নীল হয়ে গেল, তাদের সকালে জবান বন্ধ। কারণ এই জন্যই তো পাদ্রী জবান বন্ধ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সেই জন্য আমাদের ইমান আজকে কোথায় চলে গেছে? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মতো আমরাও তো মানুষ, উনি তো তাবিঈ ছিলেন, আমরাও তো আজকে মুসলমান। ইনার ঘর সংসার স্ত্রী সন্তান সব কিছু ছিল, আমাদেরও তো সব কিছু আছে, কিন্তু বাইজিদ এত ইমান আলো হইল, আমরা কেন হইতে পারলাম না? আজকে আমরা ইমানের কারণে মুসলমানেরা ধাপে ধাপে মার খাচ্ছি। আজকে মুসলমান বাংলাদেশের ভিতরে ধরেন না কেন, শতকরা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও ইহুদি, নাসারা, খ্রিস্টান পণ্ডিত আর পণ্ডিতরা তাদের দাওয়াতি মিশন চালিয়ে চালিয়ে মুসলমানদেরকে বিভিন্ন জায়গার ভিতরে খ্রিস্টান বানিয়ে ফেলতেছেন। আপনি যদি খেয়াল করেন, আমাদের পার্বত্য চট্টগ্রাম সহ রাঙ্গামাটি, খাগড়াছড়ি, আপনার এদিকে সৈয়দপুর, রংপুর ইত্যাদি এই অঞ্চলগুলিতে আজকে মুসলমানরা দরিদ্র হওয়ার কারণে খ্রিস্টানেরা তারা আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করে বিভিন্নভাবে প্রলোভন দেখায় এই মুসলমানদের কাছকে তারা খ্রিস্টান বানিয়ে ফেলতেছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। কেন? আজকে আমরা মুসলমানদের ইমানি দুর্বলতা, আমাদের দাওয়াতি মিশন কম, যার কারণে আজকে তাদের দাওয়াতি মিশন বাড়িয়ে দিয়েছেন। আজকে মুসলমানদেরকে খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু বানিয়ে ফেলতেছেন। বড় আফসোস। সেই জন্য ভাই আমাদেরকে অ্যালার্ট হইতে হবে। কয়েকটি ফেরকা থেকে, এর ভিতরে একটা আছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, খ্রিস্টানদের একটা মিশন। আপনার এলাকা এলাকায় ঢুকবে, তারা বিভিন্ন সামগ্রী, ছাতি, আপনার কলম, খাতা ইত্যাদি বাচ্চাদেরকে দেবে। দেওয়ার ফলে আপনার যখন ওদিকে ধাবিত হবেন, আপনারা আস্তে আস্তে আপনাদের বাচ্চাদেরকে দিয়া তারা খাবার দিবে, তা খাবার দিয়ে বলবে খাও তোমরা যিশুর নামে। বলেন নাউজুবিল্লাহ। যিশু হচ্ছে খ্রিস্টানরা যে ক্ষুধা মানে, এর নাম হচ্ছে যিশু। আল্লাহর নাম বাদ দিয়ে তার যিশুর নামে খাওয়াইতেছে সন্তানদেরকে। শুধু তাই না, আপনি যদি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশকে কোনো মুসলমান যদি নাম লিখে দেয়, তাদের ওই দলিল করে দেন আপনি একটা জায়গা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের নামে, আর আপনি ওইখানে যদি বলেন আমাকে পাঁচতলা ভবন করে দিতে হবে, এই ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের খ্রিস্টান মিশনারি আপনাকে সেখানে পাঁচতলা বিল্ডিং করে দিবে। তবে এর জন্য একটা শর্ত, সেটা হইল খ্রিস্টানদের তরিকায় আপনাকে মরার পর তারা কবর দিবে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। হাজার হাজার না, শত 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 মুসলমান আজকে এই পথে ধাবিত হচ্ছে। কিসের জন্য? একমাত্র দারিদ্রতার কারণে। শুধু তাই না, ইমানের কারণে আজকে মুসলমানদেরকে এরকম খ্রিস্টান বানানো হচ্ছে। যখন দলিলটা আপনি স্ট্যাম্প করে দিবেন, দলিল লিখে দিবেন, তখন তারা বাম উরাতের ভিতরে একটা সিল লাগাই দিবে। এই সিলটা কখনো উঠবে না, উঠবে না। আর যখন আপনি মৃত্যুবরণ করবেন, এই খ্রিস্টানেরা আপনার লাশ নিয়ে তাদের তরিকায়, খ্রিস্টানদের তরিকায়, ইহুদিদের তরিকায় এই মুসলমানের লাশগুলি তারা দাফন করতেছে। আজকে আফসোস লাগে, মুহাম্মদের উম্মত আমরা হতে পেরেছি। আজকে সেই জন্যই এই দরিদ্রতার কারণে খ্রিস্টান হচ্ছে, এই জন্যই হচ্ছে, কারণ হচ্ছে আমরা আল্লাহর বিধান মানি না। আল্লাহ যে বলছেন আকিমিস সলাতা ওয়া আতুজ যাকাত, হে বান্দা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যাকাত প্রদানের উদ্দেশ্য হচ্ছে দরিদ্রতা উন্মোচন করা। কথা বুঝছেন তো? দরিদ্রতা উন্মোচন করা এটা হচ্ছে যাকাত প্রদানের একটা কারণ। আজকে আমরা যাকাত সঠিকভাবে হিসাব না দেওয়ার কারণে আজকে মানুষগুলো খ্রিস্টান হয়ে যায়। এই জন্য ইসলামী বিধান, কুরআনী বিধান, রাসূলের তরিকার বিধানগুলি আমরা না মানার কারণে আমাদের জন্য আজকে আমার ভাই খ্রিস্টান হয়, আমার জন্য আজকে আমার ভাই ইহুদি হয়, আমার ভাই আজকে আমার জন্য ইমান বিক্রি করে। এর জন্য দায়ী কেউ হবে না, এই জন্য দায়ী আপনি আর আমি হব। চিল্লা এখন ঠিক কিনা? আজকে বাংলাদেশে যেই পরিমাণ ধনী শিল্পপতি আছে, ওই আমরা দুই এক লাখ টাকা মালিকের আগে শিল্পপতি বলে না, চল্লিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকার মালিক আপনার আমি এটাকে শিল্পপতি বলে না, হাজার হাজার কোটি টাকার মালিক, আপনি কল্পনাও করতে পারবেন না কত হাজার টাকার কোটির মালিক। এই সমস্ত মানুষের আমাদের বাংলাদেশে অভাব নাই। এরা যদি সঠিকভাবে তাদের জাকাতগুলি সঠিকভাবে হিসাব করে মুসলমানের মাঝে বিতরণ করে দেয়, এক এক যেই বছর এই বছর যদি কোনো মুসলমানকে জাকাত দেয় পাঁচ লক্ষ টাকা, সে একটা ব্যবসা বাণিজ্য খুলবে, সে একটা ছোট্ট দোকান খুলবে, অথবা ভ্যান গাড়ি কিনে দিবে, অথবা কোনো একটা কর্মসংস্কার করে দিবে, এই মানুষটা সামনের বছর জাকাত খাবে না, বরং সে আরো জাকাত দিবে। আজকে যদি মুসলমানেরা বাংলাদেশের ভিতরে কোরআনী শাসন থাকতো, বাংলাদেশে যদি কোরআনী আইনি শাসন থাকতো, শরীর শাসন থাকতো, তাহলে বাংলাদেশ থেকে আস্তে আস্তে দরিদ্র উন্মোচন হয়ে যাইতো, ইসলামী শাসন চলে আসতো, নারীরা বেপর্দায় বেহাপানায় আর ঘুরতে পারতো না, তারা আস্তে আস্তে ইসলামী সুশীল ছায়াতলে মুসলমানের মা বোনেরা চলে আসতো। এবং কি প্রত্যেকটা ঘরে ইফতিজিন, আহাজারি, কান্না, হতাশা, পেরাশানি আস্তে আস্তে সব দূর হয়ে যাইতো, মানুষের অভাব অনটন থাকতো না, কারণ সকল মানুষ যারাই অভাব থাকতো তাদেরকে জাকাত দিয়ে স্বাবলম্বী করা হইতো। হে মুসলমান ভাই, ইসলাম সুন্দর আর ইসলামকে আমরা অসুন্দর করতেছি, সেই জন্য দায়ী আপনি আর আমি। কথা কন নাকি ঠিক কিনা?